আজকের ভিডিও ধামাকা অফার, মাত্র আট হাজার টাকায় ফ্রেশ ফ্রিজ, আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
ধামাকা অফার। কত ভাই? ভাই ঠান্ডা মান্ডা ওকে আছে তো?
ঠান্ডা মান্ডা ফুললি ওকে ভাই, ফ্রেশ কন্ডিশন, মাত্র আট হাজার টাকা।
ফ্রেশ কন্ডিশন। কত ভাই?
আজকের অফার এই দেখেন আর একটা এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা,
কত ভাই এটা? এগারো হাজার টাকায় এত ফ্রেশ কন্ডিশন। ভাই আপনার ফ্রিজে ঠান্ডা কেমন আসবে?
একশো একশো হান্ড্রেড পার্সেন্ট ওকে। তেরো হাজার টাকা, বারো হাজার টাকা, এগারো হাজার টাকা দাম, একবার অবিশ্বাস্য দাম, এগারো হাজার টাকা।
এগারো এগারো হাজার টাকা।
কত সুন্দর কালার দেখেন, গ্লাস ডোর মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা, একশো একশো, মাত্র দশ হাজার টাকা।
কত ভাই? ঠান্ডা মান্ডা একশো একশো দশ হাজার টাকা।
ওয়ালটন দশ সেফটি মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা,
কত ভাই? বারো হাজার টাকা। ঠান্ডা মান্ডা একশো একশো।
একশো একশো ঠান্ডা মান্ডা, একবার লাল কালার তো ভালো, মাত্র বারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকায় ফ্রিজ।
কালারটা কিন্তু অনেক সুন্দর আছে না ভাই? কত দিবেন ভাই এটা?
দেখেন ভাই, অবিশ্বাস্য দাম, ডিপ ফ্রিজ আড়াইশো লিটার এবং দুশো পাঁচ লিটার, দশ হাজার টাকা, বারো হাজার টাকা।
ভাই কেমন অবস্থা?
গ্যাস কম্প্রেসার দুইটারই অরিজিনাল, অরিজিনাল।
অরিজিনাল আছে? দেখান না একটু।
এ দেখেন ভিতরে, এটা কোনিয়ন আড়াইশো লিটার, মাত্র বারো হাজার টাকা।
এটা কোনিয়ন ব্র্যান্ডের, আড়াইশো লিটার,
এটা হলো দশ হাজার টাকা, দুইশো পাঁচ litre Walton gas compressor original, মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
Walton, দশ হাজার টাকা।
এটা আপনার ঢাকা সাভার বাইপাইল বুড়ির বাজার। আপনি এটা আসতে হলে আপনার বাইপাইল থেকে আপনার দেখা যায় যে দুই কিলোর মতো হবে, এক কিলোর মতো হবে। আশুলিয়া থানার সামনের থেকে আপনার আসতে হলে মাত্র দুই চার মিনিট হাঁটলেই হবে। আশুলিয়া থানার ওভারব্রিজ আছে না, আশুলিয়া থানার অপোজিট পাশে যে ওভারব্রিজটা, ওখান থেকে আসতে হলে আপনি দুই চার মিনিট হাঁটলেই বুড়ির বাজার, নাম বললে হবে বুড়ির বাজার। দর্শক, আল্লাহর নামে বিসমিল্লাহ বলে শুরু করতে চাচ্ছি আমরা একটা ওয়ালটন ফ্রিজ নিয়ে।
ওয়ালটন
ওয়ালটন দশ সেফটি, কালারটা দেখছেন,
খুব সুন্দর কালার,
ভিতর কন্ডিশন দেখেন, উপরে ডিপ নিচে নর্মাল, Fifty fifty.
নর্মাল। ভাই এই যে এই যে পুরাতন ফ্রিজ কন্ডিশন, আপনি কন্ডিশন অনুযায়ী, আর আজকে থাকবে ধামাকা।
ধামাকা হওয়ার মাত্র আট হাজার টাকা, আট দশ বারো অভাব নাই।
কত? আচ্ছা
এটা মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ, ভাইয়ের জন্য
আপনার ব্লগ দেখে আসলে মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার।
তারপরে এই যে একটা দেখেন অফারে মাত্র আট হাজার টাকায়, মাত্র আট হাজার টাকা,
কত এটা ভাই? জাহিদ ভাই ঠান্ডা মান্ডা একশো একশো আছে তো?
হান্ড্রেড পার্সেন্ট একশো একশো আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট চালাইতে পারবো ভাই।
আচ্ছা নিয়ে চালাতে পারবে তো? বলেন।
এটা অফারে মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার। আচ্ছা
আচ্ছা, ওয়ালটন সতেরো safety fridge, non frost,
non frost, non ফ্রোস্টের ফ্রিজ দাম একটু বেশি থাকে না ভাই?
হ্যাঁ নন ফ্রোস্টের ফ্রিজ দাম বেশি থাকে, আর ফ্রেশ আছে এই ফ্রিজটা, উপরে ডিপ নিচে নর্মাল।
নিচে নর্মাল। আচ্ছা
এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এটার দাম থাকবে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ না এটা বিশ হাজার টাকা, উনিশ না আঠারো হাজার টাকা একবারে, আঠারো হাজার।
বাইশ হাজার, বিশ হাজার, আঠারো হাজার। আচ্ছা
তারপর হিটাচি জাপানি একটা ফ্রিজ, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, পাঁচশো লিটার, হ্যাঁ পাঁচশো লিটার।
ভাই এটা তো মনে হয় পাঁচশো লিটার প্লাস, পাঁচশো লিটার না?
হ্যাঁ দেখেন ভাই,
আচ্ছা এই যে দেখেন উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, অনেক বড় ফ্রিজ ভাই, একটা ভাঙা ফাটাও নাই।
নিচে নর্মাল, না ভাঙা নাই। এটা আপনার ব্লগ দেখে আসলে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
জাহিদ ভাই বাইশ হাজার। আচ্ছা,
তারপর ডায়ো একটা কোরিয়ান ব্র্যান্ড, এটা আপনি স্টিল বডি।
স্টিল বডি,
হ্যাঁ দেখেন উপরে ডিপ নিচে নর্মাল।
উপরে ডিপ। আমি দর্শকদেরকে বলবো, আপনারা যারা নতুন ফ্রিজ কিনবেন, কিনে থাকেন সমস্যা নাই, কিনবেন, বাজেট যদি একটু কম থাকে, এই ফ্রিজ কিন্তু আবার নতুনের দামে আপনি বিশ ত্রিশ পঁচিশ পঁচিশ হাজার টাকা পাবেন না, নাকি ভাই?
হুম
জাহিদ ভাই, এটার কন্ডিশন কেমন,
এটা কন্ডিশন ভালো আছে, অনেক ফ্রেশ আছে ভাই, একশো একশো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে,
ঠান্ডা কেমন আছে? আর দেখেন এই যে এটার আউটলুক, স্টিল বডি, এটা তো জং ধরবে না নাকি?
জম ধরবে না ভাই। এটা আপনার পঁচিশ, পঁচিশ না চব্বিশ না তেইশ হাজার টাকা।
আচ্ছা বলেন, তেইশ হাজার,
যান আপনার ব্লগ দেখে আসলে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার,
তারপর ওয়ালটন একটা বিশ সেফটি ফ্রিজ ভাই, দেখেন সামনের সাইডটা দেখাই দেন।
বিশাল বড় প্রিন্টের মধ্যে নাকি, বিশ সেফটি।
হুম বিশ সেফটি অনেক। এগুলো ফ্রিজ ভাই মুদির দোকানওয়ালারা বেশি নেয়, আমি আরো এর আগে অনেকগুলাই বিক্রি করছি, মুদির দোকানওয়ালারা বেশি নেয়।
মুদির দোকানওয়ালা যারা, মানে যারা মুদির ব্যবসা করে অনেক জায়গা লাগে তো নাকি, এবং অনেক হোটেল আলারাও নেয়।
হ্যাঁ অনেক জায়গা লাগে, হোটেলের নেয়।
জি,
নিচে নর্মাল উপরে ডিপ, অনেক বড়।
উপরে ডিপ, ডিপটা মাশাআল্লাহ অনেক বড়,
এটা পঁচিশ না চব্বিশ না তেইশ না বাইশ না একুশ হাজার টাকা দাম, একুশ হাজার টাকা একদম।
একুশ হাজার একদম,
সিঙ্গার একটা এখানে একটা ভালো ফ্রিজ ফ্রেশ আছে।
সিঙ্গার ব্র্যান্ডের।
হাম
আচ্ছা, এটা কিন্তু অনেক হেভি না ভাই?
ভাইটা অনেক অনেক ভালো এগুলো ফ্রিজ, কিচ্ছু হইব না।
ভাই আমি হাতে ব্যথা পেয়ে গেছি, ঠিক আছে, অনেক হার্ড ফ্রিজ।
নিচে নর্মাল উপরে ডিপ।
আচ্ছা বলেন,
এটা আপনার সতেরো হাজার টাকা, সতেরো না ষোলো না পনেরো না চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা, আরো পাঁচশো টাকা অফার,
আর যান তেরো হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে।
তারপরে সিঙ্গার আরেকটা স্টিল বডি, এটাও এস এস, এই যে এটাও শিপের ফ্রিজের মতোই।
এসএস বডি, ওটা এটা সেমই।
হ্যাঁ এটার এটা সেম।
আচ্ছা বলেন,
এটা আপনার পনেরো হাজার টাকা যান, পনেরো না চোদ্দ না চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা।
দেখেন অফারের ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি না, কিন্তু ফ্রিজ কিন্তু কমে দিচ্ছি।
দামে কমে দিচ্ছেন না?
হ্যাঁ দামে কমে দিতেছি।
আচ্ছা
উপরে উপরে নর্মাল নিচে ডিপ।
আচ্ছা, মোটামুটি চলার যোগ্য, কন্ডিশন ভালো আছে, ঠান্ডা মান্ডা একশো একশো আছে।
হ্যাঁ একশো একশো আছে। দেখেন কত সুন্দর ফুল গ্লাস আলা গ্লাস ডোর। এটা এটা মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
হ্যাঁ, গ্লাস ডোর দশ হাজার। আচ্ছা,
Samsung digital inverter দেখেন, হুম inverter, এটা পঁচিশ হাজার টাকা, পঁচিশ না চব্বিশ না তেইশ না বাইশ না বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা inverter fridge বিশ হাজার টাকা।
Samsung digital inverter, আচ্ছা বিশ হাজার টাকা inverter fridge, Samsung ব্র্যান্ডের,
হিটার ইনভার্টার ভাই, হ্যাঁ হিটার ইনভার্টার
হিটারসি। তো ভালো করে দেখেন মাশাআল্লাহ, ভিতরের কন্ডিশনটা দেখেন, নন ফ্রোস্ট ইনভার্টার, এগুলো কিন্তু দাম অনেক নতুন কিনতে গেলে, আমি আপনাদের নতুনের কথা বলতেছি, পুরাতন অনেক কমে পাবেন।
অনেক দাম,
আপনার ঠান্ডা মান্ডা ভাই একশো একশো
একশো একশো টাকা না। এটা মাত্র পঁচিশ হাজার টাকা যান, পঁচিশ না এটা বাইশ না বিশ হাজার টাকা যান, আরো এক হাজার টাকা কম, উনিশ হাজার টাকা।
পঁচিশ বিশ হাজার উনিশ হাজার টাকা।
তারপর কেলভিনেটর একটা দেখেন, এই যে হুম উপরে নর্মাল নিচে ডিপ,
কেলভিনেটর, নিচে ডিপ ড্রয়ার সিস্টেম না, চারটা ড্রয়ার, মানে ডিপটাও বড় আছে।
চারটে টায়ার আছে ভাই,
আর নর্মালটা কিন্তু দেখেন ভালো করে দেখেন, আমার অনেক ভাইয়েরা বোনেরা দেখেন, অনেক বোনেরা কিন্তু বিদেশেও থাকেন, তারাও দেখেন আমাদের ভিডিওগুলো।
অনেক ফ্রেশ আছে ভাই।
বলেন
এটা আপনার তেরো হাজার টাকা। এটা তেরো না বারো না এগারো হাজার টাকা।
এগারো,
ফ্রিজ ভাই কিন্তু কমে দিচ্ছে অনেক, ডেলিভারি যাচ্ছে তো ফ্রি না, মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
হ্যাঁ মোটামুটি একটা ভালো প্রাইস, এগারো হাজার টাকা মাশাআল্লাহ, ফ্রেশ, খুব ফ্রেশ।
এটাও কেনমিনেটার একটা ফ্রিজ দেখেন, গ্লাস ডোর।
কেলভিনেটর,
হ্যাঁ, এটা নর্মাল ডিপ, তিন পার্টের,
এটা তিন পার্টের, তিনটা দরজা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর।
উপর নিচে ডিপ, মাঝখানে নর্মাল ডিপ, উপরে নর্মাল।
আচ্ছা
এটা আপনার ষোলো যান, এটা পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো চোদ্দ করে দেন।
আচ্ছা চোদ্দ হাজার টাকা। স্যামসাং ইনভার্টার আর একটা দেখেন, ইনভার্টার
স্যামসাং ইনভার্টার, ভিতরে অনেক ফ্রেশ আছে। চেম্বারটা দেখেন, ডিপের চেম্বার।
জেল পেট আছে ভাই, হুম, নিচে নর্মাল।
আচ্ছা উপরে ডিপ, নিচে নর্মাল, দেখেন কোনো গ্লাস ভাঙা ফাটা নাই। হ্যাঁ বলেন ভাই।
এটা আপনার বাইশ হাজার টাকা, বাইশ না বিশ না উনিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা জান।
উনিশ হাজার, আঠারো হাজার।
আরেকটা স্যামসাং ইনভার্টার, এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করে ভাই।
এটাও স্যামসাং, ডিসপ্লে ওকে, চেক করে নেবেন, সমস্যা নাই।
হ্যাঁ ওকে, এটাও জেল পেট আছে ভাই, ডিপ নর্মাল
আচ্ছা এটা হচ্ছে ডিপ আর এটা হচ্ছে নর্মাল মাশাআল্লাহ। আর এই পকেট সাইজটা দেখেন, পকেটের সাইজটা মাশাআল্লাহ মোটামুটি কন্ডিশন ভালো কন্ডিশনে আছে।
ফ্রেশ, হ্যাঁ ভালো কন্ডিশন। এটা আপনার পঁচিশ হাজার টাকা, পঁচিশ না চব্বিশ না তেইশ না বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
পঁচিশ, বাইশ হাজার,
ওয়ালটন ডিজিটাল ইনভার্টার পাঁচশো পঞ্চাশ ছাব্বিশ লিটার, পাঁচশো ছাব্বিশ লিটার, তিন পার্ট।
পাঁচশো ছাব্বিশ লিটার। আচ্ছা তিন পার্ট,
এটা হলো ডিপ,
উপরে ডিপ, এটা নর্মাল, এটা semi deep.
এটা নর্মাল Semi deep.
Semi ডিপটা হচ্ছে স্লাইড ডোর নাকি?
এইটা
সুন্দর ভাই।
এটা আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
তারপরে ভাই original পাঁচশো ছাব্বিশ লিটার ইনভার্টার নন ফ্রোস্ট, একেবারে ছাইটা দাম বলেন
এটা gas compressor original, original পাঁচশো ছাব্বিশ লিটার নন ফ্রস্ট। আচ্ছা এটা আপনার চৌত্রিশ হাজার, তেত্রিশ হাজার, বত্রিশ হাজার টাকা ভাই, বত্রিশ হাজার।
বত্রিশ হাজার। ভাইয়ের জন্য আর কিছু নাই।
চান আপনার জন্য আর পাঁচশো টাকা, একত্রিশ হাজার পাঁচশো।
একত্রিশ হাজার পাঁচশো,
ডাবল ডোর একটা পাঁচশো তেষট্টি লিটার, পাঁচশো তেষট্টি লিটার, এখনো পর্যন্ত ওয়াশ করা হয় নাই ভাই, না,
পাঁচশো তেষট্টি লিটার। ওকে, ওয়াশ করা হয় নাই, পাঁচশো তেষট্টি লিটার।
পাঁচশো তেষট্টি লিটার ডাবল ডোর
আচ্ছা এই পাশে হচ্ছে হলো আপনার কি নর্মাল, এই পাশে ডিপ.
নর্মাল, এটা এটা ডিপ, হুম,
ওকে,
এটা কিন্তু গ্লাস ডোর ভাই, হ্যাঁ ডিজিটাল ডিসপ্লে আছে।
glass door digital display. আচ্ছা বলেন।
এটা আপনার পঞ্চান্ন হাজার টাকা। জান বলছি তো ভিডিওতে, যেহেতু আপনার ডেলিভারি চার্জ ফ্রি নাই, কমাই দিব বলছি।
পঞ্চান্ন,
জান এটা পঁয়তাল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, জান চল্লিশ, চল্লিশ,
পঁয়তাল্লিশ, জাহিদ ভাই চল্লিশ, আমার পক্ষ থেকে আরেক হাজার,
এক হাজার টাকা, যান উনচল্লিশ হাজার টাকা কুরিয়ার চার্জ তো নাই। ওয়ালটন ভাই দশ সেফটি ফ্রিজ, এখনো ওয়াশ করা হয় নাই, উপরে ডিপ নিচে নর্মাল, ওয়াশ করলে একবারে ফ্রেশ হবো ভাই, ফ্রেশ হয়ে যাব।
দশ সিএফটি, নিচে নর্মাল, ফ্রেশ হয়ে যাবো না
এটা আপনার ব্লগ দেখে আসলে বারো হাজার টাকা,
জাহিদ ভাই?
এগারো হাজার টাকা, যান দশ হাজার টাকা, যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি নাই, দশ হাজার টাকা একবার বাটা।
দশ হাজার।
হ্যাঁ, তারপর ওয়ালটন একশো ছিয়াত্তর লিটার, ভাই কালারটা দেখেন আগে, অসাধারণ।
খুব সুন্দর কালার না ভাই? প্রিন্টটা কিন্তু অসাধারণ।
এটা উপরে ডিপ, নিচে নর্মাল।
নিচে নর্মাল।
এটা আপনি চালাইছিলাম, এখন হালকা ঠান্ডা আছেই।
ও আচ্ছা, চেক করছেন ঠান্ডা ওকে আছে?
হ্যাঁ, আমি নিয়ে আসার পরে চেক করছি ওকে, কিন্তু ওয়াশ করি নাই ভাই।
ওয়াশ করেন, আরো কম দামে দিছে নাকি?
যান দশ হাজার পাঁচশো টাকা, যান দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা এইটা Glass door.
হ্যাঁ নেন, গ্লাস ডোর। হুম,
আচ্ছা একটু ভালো করে দেখেন, আপনাদের আপনাদের জন্য আমরা লাইট ফিট করছি যাতে করে একটু ভিতরে, তো এটা গুডাউন ভাইয়ার, এখানে স্টক থাকে।
উপরে নর্মাল, নিচে ডিপ, এটা ওয়াশ করি নাই ভাই,
আর এটা ওনার শোরুম তো আমরা দেখাইছি। নিচে ডিপ, হ্যাঁ মোটামুটি ফ্রেশ আছে, ওয়েস্টার্ন কোম্পানি।
নিচে ডিপ উপরে নর্মাল। এটা ওয়াশ করে ওয়াশ করে দিম ভাই। এটা আপনার পনেরো হাজার টাকা।
পনেরো
আচ্ছা চোদ্দ হাজার টাকা, তেরো হাজার টাকা, বারো হাজার টাকা, একদম বারো হাজার টাকা।
একদম বারো হাজার।
কনকা ভাই গ্লাস ডোর একটা ফ্রিজ।
ভাই আগে একটু এটা দেখাইলই ভাই, আপনার এটা মানে গ্লাস ডোরটা কত সুন্দর, মানে বাইরের সাইডটা যে কত সুন্দর চমৎকার, এখানে একটা বিট আছে নাকি ভাই?
আচ্ছা দেখান। হ্যাঁ ভাই বিট আছে একটা, দেখেন একবারে ওয়াশ করি নাই ভাই।
আচ্ছা এবার একটু ভিতরে দেখেন না কি অবস্থা। ও উপরে হচ্ছে ডিপ, ডিপটা তো বড় ভাই, মানে নর্মাল থেকে ডিপ বড়, ঠিক আছে ফিফটি ফিফটি।
হ্যাঁ ডিপ অনেক বড়, নর্মাল ডিপ fifty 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 হবো।
আচ্ছা আবার একটা লাইটও আছে। বলেন ভাই এটা বলেন,
এটা আপনার পঁচিশ হাজার টাকা,
ধামাকা অফার চাই।
যান বিশ হাজার টাকা, যান আঠারো হাজার টাকা,
বিশ হাজার ফিক্সড, এটাই আঠারো হাজার, সতেরো হাজার পাঁচশো টাকা।
এটাই। যান আরো পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো।
মাশাআল্লাহ খুব ভালো প্রাইস ভাই, আশা করি থাকবে না।
এটা থাকবো না,
হ্যাঁ সতেরো হাজার পাঁচশো টাকা কঙ্কার, এটা কিন্তু প্রায় তিনশো লিটারের কাছাকাছি, ঠিক আছে?
তিনশো লিটার এটা ফ্রিজ।
হ্যাঁ তিনশো লিটার গ্লাস ডোর বডি, আঠারো সতেরো হাজার কত ভাই?
পাঁচশো।
পাঁচশো,
ওয়ালটনের একটা ডিপ দুইশো পাঁচ লিটার ভাই, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, দুইশো পাঁচ লিটার।
দুইশো পাঁচ লিটার,
এ দেখেন এটা অনেক ফ্রেশ, সাইড চেম্বারটা অনেক ফ্রেশ।
চেম্বারটা ফ্রেশ আছে, দুইশো পাঁচ লিটার।
এখনো দেখেন যে গরুর মাংসের যে একটা ই থাকে ওগুলো আছে ভিতরে, ওয়াশ করা হয় নাই।
আচ্ছা বাসা বাড়ি থেকে নিয়ে আসছেন, ওয়ালটন ব্র্যান্ডের,
হ্যাঁ ওয়ালটন ব্র্যান্ডের দুইশো পাঁচ লিটার মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, যান তেরো হাজার টাকা, বারো হাজার টাকা, অবিশ্বাস্য দাম।
চোদ্দ
কম দিব না ভাই, আপনারা কইছি না কম দিব, দশ হাজার টাকা, যান দশ হাজার টাকা।
বারো হাজার, দশ হাজার, দশ হাজার টাকায় দুইশো পাঁচ লিটার,
ভাই ভিডিওটা দেখবেন, মাত্র গ্যাস কম্প্রেসার অরিজিনাল দুইশো পাঁচ লিটারের ডিপ ওয়ালটন মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার। আচ্ছা
এই যে আড়াইশো লিটারের ডিপ কোনিয়ন গ্যাস কম্প্রেসার অরিজিনাল
কোনিয়ন ভাই এটা একটু বদ্ধ করেন, একটু দেখাই দিই, মানে এটা ময়লা, হ্যাঁ এটা আপনি তুলে দিবে, ভিতরে কন্ডিশন এবার দেখান,
ভাই, এটা কিন্তু ময়লা, এটা তুলে দিব আমি, এটা ময়লা তুলে দিব, ভিতর দেখেন ফ্রেশ, আড়াইশো লিটার গ্যাস কম্প্রেসার অরিজিনাল ভাই, অরিজিনাল মাত্র ষোলো হাজার টাকা, যান চোদ্দ হাজার টাকা, তেরো হাজার টাকা, বারো হাজার টাকা, যান বারো হাজার টাকা ফিক্সড,
ভিতরে চেম্বার দেখেন, আড়াইশো লিটার। আচ্ছা অরিজিনাল বারো হাজার, মাশাআল্লাহ খুব ভালো প্রাইস, আড়াইশো লিটার না ভাই?
আড়াইশো লিটার ভাই, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
কোনিয়ন ব্র্যান্ডের অরিজিনাল তো, ক্লিন করে দিবেন, দেখবে না, বারো হাজার টাকা।
এটা একবারে ক্লিন করে দিব আমি, ভিডিও কলে দেখবে, ভাল লাগলে নিবে, না লাগলে নিবে না ভাই। বারো হাজার টাকা।
আচ্ছা
তিনশো লিটারের ডিপ মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা, সিঙ্গার কোম্পানি, একবার ফ্রেশ ভাই, দেখেন
বত্রিশ হাজার, কি ব্র্যান্ডের ভাই? ভিতরে কেমন?
ভিতরে দেখেন মাশাআল্লাহ, চেম্বারটা দেখেন, স্লাইডিং সিস্টেম, লাইট আছে না,
একবারে ফ্রেশ, লাইট আছে সম্পূর্ণ ওকে ভাই, চাকা সিস্টেম, মাত্র বত্রিশ হাজার টাকা।
টাকা সিস্টেম। একটু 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 ঘুরে দেখেন না। ও
এ দেখেন বত্রিশ হাজার টাকা মাত্র, মাত্র বত্রিশ হাজার টাকা।
কত ভাই এটা? বত্রিশ হাজার।